আলোচনা শোনার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে কারেন্ট নাই, প্রচন্ড গরম, কারেন্ট থাকলেও গরম লাগে। অপরদিকে দীর্ঘক্ষণ যাবৎ চলতেছে আলোচনা। আমি শারীরিকভাবে অসুস্থ, হুজুরও অসুস্থ, যেন বেশি লম্বা আলোচনা করা যাবে না। যতটুকু আলোচনা হয় আমরা আমলের নিয়তে আলোচনা করব, আলোচনা শুনব, তাহলে আমাদের ফায়দা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল উলামা। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, যত জাত আছে, যত শ্রেণী আছে, সমস্ত শ্রেণীর মধ্যে আল্লাহ তাআলাকে বেশি ভয় করে একমাত্র উলামায়ে কেরাম। এটা কার কথা বলেন তো?
আল্লাহ।
আল্লাহর কথা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল উলামা। আল্লাহর বান্দাদের মধ্য থেকে নিশ্চয়ই আল্লাহ তাআলাকে ভয় করেন কারা? ওলামাগণ। ওলামাগণ আল্লাহ তাআলাকে বেশি ভয় করেন, তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন ওলামাদের সারিতে থাকতে পারি, তাই না? তাইলে এই সার্টিফিকেট আমাদের উপরও চলে আসবে। এখন ওলামা বলতে আমরা কাকে বুঝি? ওলামা বলতে কি আমরা সাধারণ কিছু একটু কোরআনের যে একটা সূরা জানলাম আর কয়েকটা হাদিস জানলাম, তাইলে কি ওলামা হয়ে যাবে?
না।
ওলামা হতে হলে আমাদেরকে কোরআন হাদিসের সঠিক জ্ঞান যথাযথভাবে অর্জন করতে হবে, যে এলেম দিয়া নিজেও উপকৃত হবে এবং পুরা কওমকে উপকৃত করতে পারবে। শুধুমাত্র নিজে না, নিজে এই এলেম দিয়া উপকৃত উপকৃত হবে, সাথে সাথে পুরা কওমকে, পুরা জাতিকে উপকৃত করার ফিকির করবে, উপকৃত করা করতে পারবে, এরকম যোগ্যতা যাদের আছে তারাই হলো কি ওলামা। সবাই তো কওমকে নিয়ে ফিকির করতে পারে না, এরকম যোগ্যতা সবার নাই। এক একজন আলেম যারা কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান অর্জন করতে পারছে, তাদের ভেতরে অটোমেটিকলি চিন্তা চলে আসে যে আমি তো চেষ্টা করতেছি কয়েকটা আমল করার জন্য যতটুকু পারি, আমার জাতি এই যে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, আমার জাতিগুলো, আমার সমাজের লোকগুলো অন্য পথে চলে যাচ্ছে, বিপথে চলে যাচ্ছে, তাদেরকে কিভাবে জাহান্নামের পথ থেকে বিপদ, এই যে বিপদ থেকে পথে আনা যায়, সেই ফিকির অটোমেটিকলি আলেমদের অন্তরে চলে আসে।
আলেম, একজন আলেম কখনোই উম্মতকে জাহান্নামের দিকে চলতে দেখে নীরব থাকতে পারে না। উম্মতের দরদ তার ভেতরে অটোমেটিকলি চলে আসে। হায় হায়, আমার উম্মত, আমার এই এলাকার লোকগুলা বিপদে চলে যাচ্ছে। এজন্য বিভিন্নভাবে তাদেরকে পথে আনার জন্য বিভিন্ন ফিকির করে এবং বিভিন্ন কাজ হাতে নেয়। এবং এর মধ্য থেকে এই যে একটা ইসলাহী মাহফিল, এটাও কিন্তু উম্মতের ফিকির থেকেই আসছে। উম্মতকে কিভাবে জান্নাতি বানা যায়, বানানো যায়, উম্মতকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায়, এটাই সেই এই আলেমদের একটা কাজ। তাদের ভেতরে অন্তরের মধ্যে জ্বালা তৈরি হয়ে যায়, আমার উম্মত কিভাবে জান্নাতি হবে, আমার সমাজ কিভাবে জান্নাতি হবে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন, উম্মতদেরকে লক্ষ্য করে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান। তুমি হয়তো আলেম হও, তুমি আলেম হয়ে যাও। এখন বলতে পারি যে আমরা আলেম হব কিভাবে, আমাদের যে বয়স হয়েছে, আমাদের তো আলেম হওয়ার মতো বয়স আর নাই। আলেম হইব কিভাবে? কোরআন হাদিস বিশুদ্ধভাবে শিক্ষা, পুরা কোরআন বিশুদ্ধভাবে প্রথমে পড়তে পারা, তারপরে তার অর্থগুলো বুঝতে পারা, তারপরে এই অর্থের মধ্যে এই আয়াতগুলোর মধ্যে কি মাফহুম আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন, কি বুঝাইতে চাচ্ছেন তার বান্দাদেরকে, এগুলো বোঝা। এগুলো তো যাদের বয়স পঞ্চাশের উপরে চলে গেছে, চল্লিশের উপরে চলে গেছে, নতুন কইরা ওইভাবে আলেম হওয়া সম্ভব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দ্বিতীয় আরেকটা অপশন দিচ্ছে, যদি তুমি আলেম না হইতে পারো তাহলে মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হয়ে থাকো, তুমি আলেমের ছাত্র হয়ে থাকো, যে সবসময় ফিকিরে থাকবে যে আমার সূরাগুলো।